আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ দেখতেছেন, আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পুরো বাজার। এই যে দেখছেন, আমাদের কাছে অসংখ্য ডিজাইন পিলার রয়েছে, শাপলা ফুল দেখতেছেন, বিমান, এটা হচ্ছে বলাকা বিমান দেখতেছেন। আমাদের কাছে অসংখ্য পরিমাণে ডিজাইন পিলার রয়েছে দেখতেছেন। আপনারা এসব ডিজাইন পিলার নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশে সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে অসংখ্য পরিমাণে ডিজাইন পিলার রয়েছে, নৈসা রয়েছে, বিভিন্ন প্রকারের ডিজাইন নকশা দেখতেছেন। আজকে ডেলিভারি হচ্ছে ময়মনসিংহ মুক্তাগাছা দেখতেছেন, এই যে মালগুলা বাইর করতেছে, মিস্ত্রি ভাই আসছে। আপনারা এসব ডিজাইন নিতে চাইলে আপনারা আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে। আমরা স্বল্প মূল্যে বাংলাদেশে প্রত্যেক জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে জিপসানের কাজও রয়েছে, দেখতেছেন এই যে ফুলগুলো অনেক সুন্দর নিখুঁত ফিনিশিং, এই যে 56 ফুল রয়েছে, এই যে শাপলা ফুল সহ বিভিন্ন রকমের আইটেম পিলার রয়েছে দেখতেছেন। আমাদের কাছে অসংখ্য রকমের ডিজাইন রয়েছে দেখতেছেন। অসংখ্য পরিমাণ অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানা। যে কোনো ডিজাইন আমার কাছে পেয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। বিভিন্ন রকমের নৈসা রয়েছে, দেখতেছেন যে নৈসাগুলো অনেক সুন্দর নিখুঁত যে নৈসাগুলা দেখতেছেন। এই যে নৈসা, আপনারা অনেক প্রকারের ডিজাইন রয়েছে আমাদের কাছে। আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ। ধন্যবাদ, আপনারা সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।